আলহাজ সালাউদ্দিন আহমেদের নামে আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদেশ থেকে এবং দেশে থেকে কিছু কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে। যে মানুষটি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি একটি কারণে বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখুক। 24-এর ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পরে যে আজকে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে উনি একটাই সংগ্রাম, যে বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে যত ধরনের সহযোগিতা দেওয়া প্রয়োজন সব ধরনের সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিতে প্রস্তুত। আজকে সালাউদ্দিন আহমেদ কক্সবাজারের সন্তান, আমরা গর্বিত কক্সবাজারের মানুষ হিসাবে, কিন্তু সালাউদ্দিন আহমেদ সাহেব আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পদ।
ওনার বিচক্ষণতায় বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, উনি গুরুত্বপূর্ণ মতামতগুলো পেশ করছেন। এইটার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে। তিনি কক্সবাজারের আমাদের গর্বের দন, গর্বের সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, জিয়া পরিবারের দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানের অত্যন্ত অত্যন্ত বিশ্বস্ত সৈনিক। ওনার পথকে অবরুদ্ধ করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র শুরু করছে। আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে বিভিন্ন তকমা লাগাচ্ছে। সেই তকমা লাগিয়ে বিভিন্ন অপপ্রচার করে আমাদের প্রিয় নেতার গতিকে কখনো দমিয়ে রাখা যায় না।
বাংলাদেশে আমাদের একমাত্র ঠিকানা, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশ যারা মনে প্রাণে ধারণ করতে পারছেন না, যারা এটা নিয়ে অসন্তুষ্ট, যারা অন্য একটা দেশি বিদেশি যে আমাদের বাংলাদেশ বিরোধী যে কিছু এজেন্ট আছে তাদের লালিত, তাদের পোষ্য, তারাই এটা সহ্য করতে না পারে জনাব সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে এই অপপ্রচারে নেমেছেন।
আমরা আহ্বান জানাবো আমাদের নেতার বিরুদ্ধে, সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার আপনারা যুক্তিতর্ক দিয়ে করবেন, ডালাভাবে কোনো অপপ্রচার করবেন না। এই হিসেবে আমি সবার কাছে এই আহ্বান করছি।
আমরা জানতে পেরেছি আজকে তার যেই গোছালো বক্তব্য এবং দেশ নিয়ে যে তিনি কথাবার্তা বলতেছেন এবং আমাদের দলের যে কথাবার্তা তিনি উপস্থাপন করছেন দলের পক্ষ থেকে, তার ধারাবাহিকতায় তারা বিভিন্ন কুচক্রী মহল এবং কিছু সাংবাদিকরা তাকে ইন্ডিয়ার রয়ের এজেন্ট বলে যে আখ্যা দিয়েছেন, তার প্রতিবাদ আমরা জেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি। এবং এই জেলা যুবদল আজকে আমরা যে আন্দোলন হবে, এই সমস্ত আন্দোলনে আমরা এই জেলা যুবদল সর্বাত্মক তার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি।